বয়স যতই হোক না কেন, ত্বকের বয়স কিন্তু আর বাড়বে না যদি কফি রাতে ঘুমানোর আগে একদিন এইভাবে মেখে দেখো। হ্যাঁ বন্ধুরা, কফির মধ্যে মাত্র এই দুটি জিনিস মিশিয়ে যদি মুখে রাতে মেখে নিতে পারো, তোমাদের বয়সের ছাপ মুখ থেকে রাতারাতি সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্টলি তুলে দেবে। এবং মুখে যদি কালো ছাপ পড়ে গেছে, ত্বক প্রচণ্ড কুঁচকে গেছে, স্কিনে একদম গ্লো নেই, যতই না তোমাদের বয়স হয়ে থাকুক, মুখ থেকে বয়সের ছাপ যদি মুছে ফেলতে চাও, চোখের তলার কালি, চোখের তলার ফোলা ভাব দূর করে ত্বককে যদি ফর্সা করতে চাও, তাহলে কফিতে এই দুটি জিনিস মিশিয়ে রাতে ঘুমানোর আগে মুখে মাখো। হ্যাঁ বন্ধুরা, এটি তোমাদের ত্বকে ইনস্ট্যান্টলি ফর্সা, উজ্জ্বল, টান টান একটা গ্লো নিয়ে চলে আসবে। দুর্দান্ত আজকের এই উপায়টি, আজকের এই রেমেডিটি। আমি এখানে মাত্র 2 টাকা দামের একটা কফির পাউচ নিয়েছি। বন্ধুরা, এটা তোমাদের রোজ করার প্রয়োজন নেই, সপ্তাহে একদিন করে কফি এইভাবে মুখে মাখবে। এক পাতা কফি নেবে 2 টাকা দামের, তার মধ্যে মেশাবে 1 চামচ মধু। মধুর মধ্যেও অ্যান্টি এজিং প্রপার্টি আছে, মানে বার্ধক্য কিংবা বয়স মুখ থেকে মুছে ফেলার যে প্রপার্টিটা দরকার সেটা কিন্তু এই মধুর মধ্যে আছে। তার সাথে সাথে এখানে মেশাবে হাফ চামচ রোজ ওয়াটার। তো আমরা এখানে মেশালাম মধু, রোজ ওয়াটার আর কফি পাউডার। তিনটেকে ভালো করে মেশাবে। তিনটেকে ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে মেশাবে একটা ভিটামিন ই ক্যাপসুল। একটি ভিটামিন ই ক্যাপসুল খুব ভালো করে আমাদের এখানে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, এই কফির মধ্যে যে কটা জিনিস দিচ্ছি প্রতিটা জিনিস মুখ থেকে বয়সের ছাপ দূর করে দিতে এবং কালো ভাব দূর করে দিতে সাহায্য করবে, মুখের নিস্তেজ ভাবটা দূর করে দেবে। এরপর এর মধ্যে মেশাতে হবে আমাদের 7-8 ফোঁটা মতন নারকোল তেল। নারকোল তেলের বদলে তোমরা এখানে আমন্ড অয়েল, বাদাম তেল মেশাতে পারো, আরও ভালো উপকার পাবে। এবার সমস্ত উপকরণকে খুব ভালো করে হাতের সাহায্যে, আঙুলের সাহায্যে মিক্স করবে এইভাবে। দেখো যেভাবে আমি তৈরি করেছি। একটা কথা খেয়াল রাখবে, এই রেমেডিটা খুব বেশি যেন লিকুইড কিংবা খুব বেশি পাতলা যেন না হয়। রোজ ওয়াটার খুব অল্প পরিমাণ মেশাবে। এরপর এটাকে ভালো করে গুলে নেবার পর সারা মুখে খুব ভালো করে একটা সুন্দরভাবে একটা লেয়ার লাগাবে। চোখের তলায় কালি পড়েছে, চোখের তলায় ভাঁজ পড়ে গেছে, চোখের তলার চামড়া খুব পাতলা হয়ে গেছে, তাহলে কফির এই উপায়টা করো। স্কিনে প্রচুর ভাঁজ পড়ে গেছে, স্কিন একদম টান টান নেই, কিংবা স্কিন খুব পাতলা হয়ে গেছে তোমাদের, অথবা অতিরিক্ত ওপেন পোর্স আছে মুখে, তাহলে স্কিনটাকে স্মুথ করার জন্য, টান টান করার জন্য, হেলদি গ্লোয়িং করার জন্য কফিকে সপ্তাহে একদিন এইভাবে মাখবে।
এটি দুর্দান্তভাবে তোমাদের ত্বকের পরিবর্তন এনে দেবে, তোমাদের ত্বককে অনেক বেশি টান টান, উজ্জ্বল, ইয়াং, ইউথফুল করে দেবে, যতই না বয়স হয়ে থাকুক তোমাদের। তোমরা কফিকে এইভাবে ব্যবহার করে দেখো একদিন, এত দারুণ রেজাল্ট পাবে, তোমরা অবাক হয়ে যাবে। তবে হ্যাঁ, যা যা উপকরণ দিয়েছি প্রতিটা তোমাদের কিন্তু এই কফিতে ব্যবহার করতে হবে তবেই। আর এরপর দেখো, আমি 20 থেকে 25 মিনিট এটা মুখে মেখে রেখে দিয়েছিলাম, তাই 20-25 মিনিট তোমাদের এটা মুখে মেখে রাখতে হবে। দেখো, তারপর একটি ভিজে টাওয়াল দিয়ে মুখটা মুছে ফেলবে। যা গ্লো আসবে মুখে সেটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। কোনো পার্লারে যাওয়ার আর প্রয়োজনই নেই, শুধু এই কফির ফেস প্যাকটাই তোমাদের ত্বকের উজ্জ্বলতা 10 গুণ বাড়িয়ে দেবে, বয়স 10 বছর কমিয়ে দেবে তোমাদের কফির এই ফেস প্যাকটা। এটা নাইট ফেস প্যাক হচ্ছে, রাতে ঘুমানোর আগে তোমাদের কফির এই ফেস প্যাকটা ইউজ করতে হবে, অন্য কোনো সময় করলে চলবে না। রাতে ঘুমানোর আগে করতে পারো অথবা সন্ধেবেলাও করতে পারো এই উপায়টা। সপ্তাহে একদিন করে করে দেখো, অসম্ভব সুন্দর রেজাল্ট পাবে, অসম্ভব হেলদি গ্লোয়িং স্কিন হয়ে যাবে তোমাদের, মানে অবাক হয়ে যাবে এই রেমেডিটা ইউজ করে দেখো। মুখটা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেবে। মুখটা জল দিয়ে ভালো করে ধুয়ে আসার পর, হ্যাঁ একটা কথা, কোনো ফেস ওয়াশ, কোনো সাবান ইউজ করবে না এই রেমেডিটা লাগাবার পর। হ্যাঁ, পরদিন সকালে অবশ্যই করতে পারো। দেখো, মুখটা শুধু জল দিয়ে ধুয়ে আসার পরে যে কোনো ময়শ্চারাইজার অল্প একটুখানি নিয়ে মুখে খুব ভালো করে মাসাজ করবে। যেই ময়শ্চারাইজার অথবা যে কোনো নাইট ক্রিম যেটাই তোমরা রাতে ঘুমানোর আগে মুখে লাগিয়ে থাকো সেটাই লাগিয়ে নিতে পারো। খুব অল্প পরিমাণ লাগিয়ে ভালো করে মাসাজ করে নেবে, দেখবে super glowing, super youthful young skin তোমরা পাবে। অসম্ভব ফর্সা করে দেবে ত্বককে। ট্রাই করে দেখো এই উপায়টি, দুর্দান্ত রেজাল্ট পাবে। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করবো তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে।